आज की वीडियो में क्या क्या है, आप सबसे पहले ये मुलाहिजा कीजिए।
মুকাদ্দার চেঞ্জ হয়ে যাবে। আজকের গণনা অনুযায়ী তার প্রতি সেকেন্ডে তিনি একশো তিরিশ ডলার করে আর্ন করছেন। কখনো দান করতে পারবে না, কারণ পৃথিবীর একমাত্র হসপিটাল যা কিনা পাকিস্তানে, যার নাম হলো ইন্ডেক্স হসপিটাল, আর এখানে কোনো ক্যাশ কাউন্টার বলতে কিছু নেই। গায়ক ছিলেন, কিন্তু তিনি তবলিগ করার পরে যখন দিনদার হয়ে যান ভালো লাগে, আর সেটি হলো আমি পাখিদেরকে খাবার দিই। এক লাখের বেশি মানুষকে প্রতিদিন তিনি খাওয়ান। প্রতিদিন দুইটি বাস্তুচ্যুত মানুষ যাদের ঘর বাড়ি নেই তাদেরকে দুইজন মানুষকে দুইটি করে ঘর দান করেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বাসায় রেখে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি এমন একটি ব্যবসার কথা বলবো যা করার মাধ্যমে আপনি শুধু ধনীই হবেন, কখনো গরিব হবেন না। আর এটি একশোতে একশো পার্সেন্ট পরীক্ষিত একটি কথা। যদি কেউ চায়, পৃথিবীর যে কেউ, এমনকি যে কিনা আল্লাহকে মানে না, সেও যদি এই ফর্মুলাতে কাজ করে, সে নিশ্চিতভাবেই ধনী হয়ে যাবে। ফর্মুলাটি হলো খুবই সিম্পল, আল্লাহকে আপনার বিজনেসের পার্টনার বানাতে হবে। শুনতে একটু অদ্ভুত লাগলেও বিষয়টি আমি আপনাকে যখন ব্যাখ্যা এবং প্রমাণসহ বলবো তখন নিশ্চয়ই আপনি এটি মানতে বাধ্য হবেন। শুনতে ভালো শোনালেও কথাটির আসলে যৌক্তিকতা কতটুকু তা একটু আমরা বাস্তবিক দিক থেকে বিবেচনা করে দেখি। আসুন আমরা কয়েকটি উদাহরণ দেখি। দুই হাজার বিশ সালের গণনা অনুযায়ী পৃথিবীতে সবথেকে টপ বিলিয়নিয়ারদের মধ্যে, পৃথিবীর সবথেকে টপ ডোনারদের মধ্যে, অর্থাৎ দানকারী দাতা হিসেবে এক নম্বরে আছেন বিল গেটস, যিনি সেই সময় পর্যন্ত বাহান্ন বিলিয়ন ডলার দান করেছিলেন। আর এই লিস্টে থাকা সবথেকে নিচে যিনি আছেন তার নাম হলো ডাব্লিউ এইচ কে, আর সেই সময় পর্যন্ত তিনি সর্বমোট দান করেছিলেন এক কোটি পঁচিশ লক্ষ বিলিয়ন ডলার, যা কিনা বাংলাদেশি টাকায় হিসাব করলে প্রায় দেড়শো কোটি টাকা। তো এই সমস্ত ব্যক্তিগুলো সবাই অত্যাধিক পরিমাণে দান করেছেন এবং দান করার ফলে আল্লাহ পাক তাদেরকে এত বেশি দিয়েছেন, যেমন বিল গেটস দুই হাজার সাত সালে যখন হিসাব করা হলো তখন প্রতি সেকেন্ডে তিনি তিরিশ ডলার করে আর্ন করতেন, কিন্তু যখন থেকে তিনি চ্যারিটি বেশি থেকে বেশি করা শুরু করলেন, আজকের গণনা অনুযায়ী তার প্রতি সেকেন্ডে তিনি একশো তিরিশ ডলার করে আর্ন করছেন। তো এ তো ছিল ইন্টারন্যাশনাল লেভেলের। এছাড়া যারা আমাদের দিনী ভাই তবলিগ জামাতের অনেক নামকরা একজন ব্যক্তিত্ব, যার নাম জোনায়েদ জামশেদ, যিনি কিনা পাকিস্তানের একজন ব্যক্তি, তিনি একসময় একজন পাকিস্তানের টপ গায়ক ছিলেন, কিন্তু তিনি তবলিগ করার পরে যখন দিনদার হয়ে যান তারপর তিনি গার্মেন্টসের বিজনেস শুরু করেন এবং সেখানে তার বিজনেস খুব একটা ভালো চলছিল না। তখন তিনি মাওলানা নাইম সাহেবের কাছে গিয়েছিলেন দোয়ার জন্যে, আর তিনি তাকে সেই একই ফর্মুলা বলেছিলেন যা কিনা আজ আমি আপনাদেরকে শিখাচ্ছি। তিনি বললেন যে তুমি তোমার বিজনেসে আল্লাহকে পার্টনার বানিয়ে নাও, নিঃসন্দেহে তোমার বিজনেস ভালো চলবে। আর সেদিন থেকে জোনায়েদ জামশেদ তার বিজনেস পার্টনার সোহেল ভাইয়ের সাথে তেত্রিশ পার্সেন্ট তারা ঠিক করলেন তারা আল্লাহর নামে চ্যারিটি করবেন। সেদিন থেকেই তাদের বিজনেস অনেক বেশি পরিমাণে চলতে শুরু করে এবং পরবর্তীতে তারা তাদের প্রফিটের নয়, তাদের সেলের থার্টি থ্রি পার্সেন্টই তারা দান করা শুরু করে এবং এতে করে যে যে ব্র্যান্ডটি ওয়ার্ল্ড ওয়াইড একটি নামকরা ব্র্যান্ড হয়ে যায়। এছাড়া পাকিস্তানের অনেক নামকরা একজন ধনী যার নাম ছিল মালিক রিয়াজ, পাকিস্তানের সরকার তথা বিরোধী দল সবাই তার পিছে উঠে পড়ে লেগেছিল, তার এত টাকা পয়সা ছিল, কিন্তু কিন্তু তিনি এক সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে আমার কিছুই হবে না, কারণ আমি আমার বিজনেসে সবসময় আল্লাহকে পার্টনার হিসেবে রাখি। এবং সে সময় হিসেব অনুযায়ী তিনি প্রতি বছর চৌষট্টি কোটি রুপি দান করেন। এক লাখের বেশি মানুষকে প্রতিদিন তিনি খাওয়ান। প্রতিদিন দুইটি বাস্তুচ্যুত মানুষ যাদের ঘর বাড়ি নেই তাদেরকে দুইজন মানুষকে দুইটি করে ঘর দান করেন। এছাড়া না জানি কত এতিমদেরকে পড়াশোনার খরচ তিনি জগিয়ে থাকেন। মোট কথা, এত বড় শত্রু থাকা সত্ত্বেও তিনি নিশ্চিন্তে ছিলেন এবং আল্লাহ পাকের রহমতে সত্যিই তিনি সমস্যা থেকে বের হয়ে আসতে পারেন। তো আল্লাহ পাককে যারা পার্টনার বানিয়ে নেন তাদের আসলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ সেই বিজনেস আল্লাহ পাকের বিজনেস হয়ে যায় এবং তখন থেকে প্রফিট অটোমেটিক হতে থাকে। এছাড়া আরও একটি উদাহরণ দেওয়া যায়, পাকিস্তানের এক নামকরা ব্র্যান্ড যার নাম হলো সেভিয়ার ফুড, যাদের প্রতিদিন পাঁচ হাজারের বেশি পাতিলে খাবার রান্না হয়। তাহলে হিসাবটা বুঝতেই পারছেন যে তারা প্রতিদিন কি পরিমাণ খাবার বিক্রি করেন। ট্রাকে ট্রাকে করে তাদের খাবার আসে, কিন্তু তারপরেও খাবার তাদের শর্ট পড়ে যায়। তাদের এত বেশি চাহিদা যা তারা যোগান দিতে পারেন না। কিন্তু এই বিজনেসের পিছনে তাদের যে সফলতার কাহিনী তা অনেকেই জানে না। তারা প্রতিদিন সুইট হোমের বাচ্চাদের জন্যে খাবার বিতরণ করেন। তাদের খাবারের চোদ্দোটি আইটেম তারা সেই সমস্ত সুইট হোমের এতিম বাচ্চাদেরকে খাওয়ায়, আর সেই চোদ্দোটি আইটেমই তাদের অত্যাধিক পরিমাণে বেশি বিক্রি হয়। এছাড়া আমরা আরও একটি উদাহরণ দেখতে পারি, পৃথিবীর একমাত্র হসপিটাল যা কিনা পাকিস্তানে, যার নাম হলো ইন্ডেক্স হসপিটাল। আর এখানে কোনো ক্যাশ কাউন্টার বলতে কিছু নেই। বছরে তাদের মিনিমাম খরচ হলো বারো কোটি রুপি। তার সমস্তটাই চ্যারিটির মাধ্যমে হসপিটাল কর্তৃপক্ষ পেয়ে থাকে। এবং হসপিটালের মহাপরিচালক একদিন সংবাদ সম্মেলনে একথা বলেন যে আমরা কখনোই অর্থনৈতিক কোনো সমস্যার মধ্যে পড়িনি, কারণ যখনই আমাদের কোনো ডোনার দান করে তখন তার বিজনেস আল্লাহর বিজনেস হয়ে যায় এবং আল্লাহ পাক তাদেরকে আরও বেশি বরকত দিয়ে তাদের বিজনেসের পরিস্থিতি আরও ভালো করে দেন এবং তারা আরও বেশি করে ডোনেট করতে পারে।
আর এজন্যেই আমাদের আজ পর্যন্ত কোনো সমস্যায় আমরা পড়িনি। আমরা অনেকেই এই গল্পটি শুনেছি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় সুযোগ খুঁজতেন কিভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বেশি দান করতে পারেন। আর এরকমই সুযোগ খুঁজতে খুঁজতে একবার যুদ্ধের দামামা যখন বেজে ওঠে, আমাদের নবী যখন সবাইকে ডোনেট করতে বলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলার আর্থিক অবস্থা অনেক ভালো ছিল এবং তিনি প্রচুর টাকা পয়সা সেই যুদ্ধের জন্যে নিয়ে আসেন। আর সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর্থিক অবস্থা কিছুটা তুলনামূলক খারাপ হওয়ার দরুন তিনি অত টাকা পয়সা আনতে পারেননি, কিন্তু তার বাসায় যা ছিল সব কিছুই তিনি আল্লাহর রাস্তায় নিয়ে এসেছিলেন দান করার জন্যে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে অনেক খুশি ছিলেন যে আজকে আমি আবু বকর সিদ্দিকের থেকে অনেক বেশি দান করতে পারবো। মূলত এই ধরনের প্রতিযোগিতা এবং হিংসা ইসলামে জায়েজ, যা আপনাকে ভালো কাজে উদ্বুদ্ধ করে। আর এই ধরনের প্রতিযোগিতা আপনি মানুষকে দেখিয়ে দেখিয়েও করতে পারেন, কিন্তু উদ্দেশ্য অবশ্যই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হওয়া উচিত। আপনি দান করে ফেসবুকে যদি স্ট্যাটাস দেন আর মানুষের থেকে যদি লাইক কমেন্টের আশা করেন, তাহলে নিঃসন্দেহে সেই দানটি আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দান করতে হবে। তো যাই হোক, গল্পে ফিরে যাই। তো সেই দিন যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি আর্থিক সহযোগিতা করতে পারেননি, তখন আমাদের নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞেস করলেন যে বাসায় কি রেখে এসেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বাসায় রেখে এসেছি, অর্থাৎ বাসায় তার কোনো কিছুই অবশিষ্ট নেই। তো এই কথা শোনা মাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে আজও আমি আবু বকরের থেকে পিছিয়েই রইলাম, কারণ আমি আমার ধন সম্পত্তির মাত্র অর্ধেক অংশ নিয়ে এসেছি, আর আবু বকর সিদ্দিক তার কাছে যাই আছে তার সমস্তটাই নিয়ে এসেছে। তো মিজানের পাল্লায় নিঃসন্দেহে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাল্লাই ভারী হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি এ কথা বলছি না যে আপনারা আপনাদের সমস্তটাই আল্লাহ পাকের রাস্তায় খরচ করে দেন। আমি শুধু এতটুকুই বলতে চাচ্ছি যে আপনারা কোনো কিছু শুরু করছেন বা কিছু করছেন, তার থেকে ফাইভ পার্সেন্ট আপনি আল্লাহর রাস্তায় দান করুন এবং আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমার আর্থিক অবস্থা ভালো হলে আমি ইনশাআল্লাহ আরও আপনার রাস্তায় বেশি বেশি করে দান করব। আর এই কাজ করার পর যদি আপনার ব্যবসায়, আপনার কাজে, আপনার রিজিকে বরকত না হয়, তাহলে আপনার সেই লসের জন্যে আপনি আমার কাছে আসতে পারেন, আমি আপনার সেই ক্ষতি পূরণ করে দেব ইনশাল্লাহ। কারণ আমি জানি যে সেই দিন কখনোই আসবে না। আল্লাহ পাকের এক ওলি এই কথা বলেছিলেন যে আমি সারা জীবন দুইজন ব্যক্তিকে তালাশ করেছিলাম, আর তাদের কাউকে আমি কখনো পাইনি। একজন ব্যক্তি হলো সেই ব্যক্তি যে কিনা আল্লাহ পাকের রাস্তায় দান করে ফকির হয়ে গেছে, আর দুই নম্বর ব্যক্তি হলো সেই ব্যক্তি যে কিনা মানুষের সাথে জুলুম করেছে কিন্তু আল্লাহ পাকের পাকড়াও থেকে সে বাঁচতে পেরেছে। আল্লাহ পাক নিজ কালামে এরশাদ করেন, তিনি ন্যূনতম দশ গুণ বাড়িয়ে দেন। আবার কোথাও আল্লাহ এও বলেছেন যে আমি বেহিসাব রিজিক দান করে থাকি। তো মোট কথা, প্রতিদান হিসেবে আপনি কত পাবেন তা তো নিশ্চিত করে বলা যাচ্ছে না, কিন্তু আপনি বিনিময়ে তার থেকে অনেক বেশি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই আজই আল্লাহর রাস্তায় দান করতে শুরু করুন। এ এক এমন ফর্মুলা যা কিনা বিধর্মীদের জন্যও কাজ করে, কারণ পৃথিবীর যে লগুলো আল্লাহ তৈরি করেছেন, যেমন গ্র্যাভিটি, সেই গ্র্যাভিটি একজন মুসলমানের জন্য যেমন কাজ করে, তেমন একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের জন্য তেমন কাজ করে। আল্লাহ পাকের ওয়াদা সবার জন্যই শাশ্বত। আল্লাহ পাক যে ওয়াদা করেছেন সে ওয়াদা অবশ্যই পূরণ করেন। তাই আপনারা আজ থেকে আল্লাহ রাস্তায় একটি নির্দিষ্ট অঙ্কের টাকা আল্লাহ পাকের রাস্তায় দান করার চেষ্টা করুন এবং ইনশাআল্লাহ এর মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনি ধনী হয়ে যাবেন। আমার এক ওস্তাদ বলতেন, কেউ যদি এটা ভাবে যে আমি আগে ধনী হব তারপরে দান করব, তাহলে সে জেনে রাখুক সে কখনো দান করতে পারবে না, কারণ আপনি দান করলেই ধনী হবেন, এটাই চিরন্তন সত্যি। যার যেরকম সামর্থ্য আপনি সেভাবেই দান করতে পারেন। আমার একটি পছন্দের উপায় আমি আপনাদেরকে বলি, যা কিনা আমি ছোটবেলার থেকে করি, ব্যক্তিগতভাবে আমাকে এটা খুবই ভালো লাগে, আর সেটি হলো আমি পাখিদেরকে খাবার দিই। আপনারা চাইলে এরকম কিছু একটা ছোটোখাটো কাজও করতে পারেন, যার দ্বারা আপনার দান করা হবে, পাশাপাশি আল্লাহ পাকও সন্তুষ্ট হবে এবং তার জন্যে খুব সামান্যই অর্থ প্রয়োজন, শুধু ইচ্ছা এবং আল্লাহ পাকের মাখলুকের প্রতি ভালোবাসাই দরকার। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। আমি যে কথাটি বললাম সেটি যতটা প্র্যাকটিক্যাল ততটাই আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সত্য, আল্লাহ পাকের কালামও তা প্রমাণ করে। এবং আপনি যদি চিন্তা করে দেখেন, আমার কথাগুলো নিয়ে আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, আমার কথাগুলোতে যদি সত্যতা আপনি পান তাহলে আপনি এই অভ্যাসটিকে চর্চা করুন, আর এর মাধ্যমে আপনি দেখবেন ইনশাআল্লাহ আপনার মুকাদ্দার চেঞ্জ হয়ে যাবে। আমার জন্যে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।